মিক্সড ফ্রাইড রাইস আমাদের সবারই পছন্দের একটি খাবার। তো আজকের ভিডিওতে চলুন দেখে নেই কীভাবে রেস্টুরেন্টের মতো ঝরঝরা মিক্সড ফ্রাইড রাইস করবেন। আজকে ফ্রাইড রাইস রেসিপিটির জন্য আমরা ব্যবহার করেছি ফরচুন ব্র্যান্ডের বাসমতি চাল। এখন আমরা নর্মাল পানি দিয়ে চালগুলো ভালো করে ধুয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই চালগুলো খুব সফটলি ধুতে হবে, না হলে চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমরা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে চুলাতেও করতে পারেন। রান্না মাঝামাঝি পর্যায়ে চলে আসলে আমরা হালকা পরিমাণ ভিনেগার, স্বাদ মতো লবণ ও একটু তেল দিয়ে দিলাম যাতে ভাতটা ঝরঝরা থাকে। নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে চেক করে নিলাম ভাতটা কতদূর রান্না হয়েছে। আর একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, ভাতটা সম্পূর্ণ কুক করা যাবে না। ভাতটা অবশ্যই eighty to eighty five percent cook করতে হবে, সে বাকি ফিফটিন পার্সেন্ট বাকি রান্নার সময় হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের রাইসটি এইট্টি পার্সেন্ট কুকড হয়েছে। তো আমরা এটি নামিয়ে ফ্যান ঝরিয়ে একটি ট্রের মধ্যে ঠান্ডা হতে দিলাম এবং ঠান্ডা হয়ে গেলে সেটাকে ফ্রিজে রেখে দিলাম। আমরা যেহেতু মিক্সড ফ্রাইড রাইস করতেছি, সেক্ষেত্রে আমরা চিকেন, চিংড়ি মাছ এবং ডিম সবগুলো ইউজ করব। তো এ পর্যায়ে চিংড়ি মাছটা আমরা ম্যারিনেট করে নিব। ম্যারিনেশনের জন্য আমরা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং বাটা মশলা। বাটা মশলা আমরা দিতে ভুলে গিয়েছিলাম, সো পরে দিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করলাম সামান্য পরিমাণ সস ও হলুদের গুঁড়া। একইভাবে আমরা এখন লবণ, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নিব। এবং হ্যাঁ, এখানেও বাটা মশলা ইউজ করতে হবে। এ পর্যায়ে আমরা একটু সস অ্যাড করে মাংসটা মাখিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। আপনারা পারলে দুই থেকে আড়াই ঘন্টার জন্য ম্যারিনেট করবেন, আমরা এক ঘন্টার জন্য করেছিলাম। এ পর্যায়ে আমরা একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম এবং দুইটা ডিম নিয়ে নিলাম। এ পর্যায়ে ডিমটা ভেঙে এটার উপরে আমরা হালকা লবণ ও গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে ডিমটা শেষ করে আমরা চিকেন দিয়ে দিলাম এবং চিকেনটা ভালোভাবে রান্না করলাম প্রায় তিন চার মিনিট। মাংস ভাজা হয়ে গেলে আমরা এ পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এটাও প্রায় তিন চার মিনিটের মতো ভাজলাম।
এ পর্যায়ে tomato sauce, chilli sauce, soya sauce ও হালকা ভিনেগার দিয়ে আমি সসটা রেডি করে নিলাম। তো ভিউয়ার্স, আনুষঙ্গিক সকল কার্যক্রম শেষ করে এ পর্যায়ে আমরা রান্নায় চলে যাব। তো এ পর্যায়ে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল এবং সামান্য পরিমাণ বাটার নিয়ে নিলাম। এ পর্যায়ে আমরা এক কাপ পরিমাণ গাজর দিয়ে দিলাম, কারণ গাজর রান্না হতে একটু দেরি হয়। গাজরটা দুই তিন মিনিট রান্না হওয়ার পর আমরা এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ। চাইনিজ রান্নায় অনেকে শুরু করে আদা রসুন কুচি দিয়ে। তো আদা রসুন কুচি যেহেতু আমাদের পছন্দ না, সুতরাং আমরা সেটা স্কিপ করেছি। আপনারা চাইলে আদা রসুন কুচি দিতে পারেন। পর্যায়ে কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো পেঁয়াজ, গাজর এগুলা ভাজা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমরা রাইস মিশিয়ে দিলাম। তো এরপর আমরা একে একে ভাতের সাথে ডিম, মুরগির মাংস এবং চিংড়ি মাছ এবং আগে থেকে তৈরি করে রাখা সসটা দিয়ে দিলাম। এ পর্যায়ে খুব সফটলি ভাতটা ভালোভাবে মিক্সড করতে হবে এবং খেয়াল রাখতে হবে চালগুলো যেন ভেঙে না যায়। এ পর্যায়ে আমরা স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। এ পর্যায়ে আমরা লাল ও সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলে রাইসের চেহারাটা অনেক গুণে বেশি সুন্দর লাগে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমাদের ফ্রাইড রাইস রান্নাটি সম্পন্ন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এটা কতটা ঝরঝরে এবং কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।